সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
সংবাদ সফরে এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, যে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে সদ্যজাত শিশুর এবং সেই মৃত শিশুকে অন্যত্র নিয়ে যাওয়ার পরামর্শ চিকিৎসকদের তরফে এবং অন্যত্র নিয়ে গিয়ে চিকিৎসা করানোর জন্য পরামর্শ দেওয়া হয় চিকিৎসকদের তরফে এবং এমনই অভিযোগ সামনে এসেছে। আর এই অভিযোগের ভিত্তিতে কিন্তু বিক্ষোভ প্রদর্শন মৃতের পরিজনদের এবং এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরে সুপার স্পেশালিটি হাসপাতালে। বিস্তারিত জানবো, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু মণ্ডল। শান্তনুদা, বিস্তারিত কি জানা যাচ্ছে?
দর্শক, তোমাকে জানিয়ে রাখি, হচ্ছে মঙ্গলবার রাতে এক সদ্যজাত কিছু শিশুর মৃত্যুকে ঘিরে হচ্ছে উত্তেজনা ছড়ায় ইসলামপুর সুপার হাসপাতালে। চিকিৎসা গাফিলতির অভিযোগ তুলেছেন পরিবারের সদস্যরা। এক শিশু তাকে হচ্ছে ইসলামপুর সুপার হাসপাতালে তাকে ভর্তি করা হয় গতকাল রাতে। সেই সময় সেই শিশুটিকে হচ্ছে একটা ইঞ্জেকশন, তার বুকে একটা ইঞ্জেকশন দেয় এবং ইঞ্জেকশন দেওয়ার পরেই তার মৃত্যু হয়। এরপরেই হচ্ছে পরিবারের লোকজন ক্ষোভে ফেটে পড়ে যে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে চিকিৎসা কোনো গাফিলতি হয়েছে এখানে। এরপর থেকে তারা হচ্ছে সেই শিশুটির হচ্ছে ডেথ সার্টিফিকেট চাওয়া হলে ডেথ সার্টিফিকেট দেয় না, উল্টে তাকে হচ্ছে রেফার করে দেয় কিষানগঞ্জ কিংবা শিলিগুড়ি নার্সিংহোমে নিয়ে যাওয়া যায়। শিশুটির পরিবারের অভিযোগ, শিশুটি মারা যাওয়ার পরে তাকে কিভাবে হচ্ছে অন্য জায়গায় রেফার করে। এরপরে পরিবারের লোকজন ক্ষোভে ফেটে পড়ে এবং তার ডেথ সার্টিফিকেট চায়। এবং এই যে চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীরা ছিল তারা তার পরিবারের লোকজনকে উল্টো পুলিশের ভয় দেখায় যে অ্যারেস্ট করে দেবে বলে এই অভিযোগ। এরপরে হচ্ছে ওই এলাকার হচ্ছে 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল কুমার সরকার, তিনি হচ্ছে ছুটে আসেন এবং ছুটে আসার পরে সেই হাসপাতালে হচ্ছে আইসি হিরক বিশ্বাস ইসলামপুর থানা এবং বিশাল পুলিশ বাহিনী আসে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
আচ্ছা, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে এবং হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এই বিষয়ে ঠিক কি জানানো হয়েছে?
দেখো, এই তারপরে হচ্ছে হিরক বিশ্বাস, আইসি হিরক বিশ্বাসের নেতৃত্বে বিশাল পুলিশের যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং সেই পরিবারের যে দাবি ছিল তাকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয় এবং তখন পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আসে। কিন্তু এই ঘটনার পরে হচ্ছে পুলিশ হাসপাতাল সুপারের সঙ্গে আমরা বারবার চেষ্টা করি যোগাযোগ করার, কিন্তু তার কোনো কর্তৃপক্ষ তিনি এবং তার কোনো কর্তৃপক্ষ মুখ খুলতে নারাজ।
ধন্যবাদ শান্তনুদা। অর্থাৎ এই মুহূর্তে আমরা যে বড় খবরের দিকে নজর রেখেছি, যে চিকিৎসা চলাকালীন সদ্যজাতের মৃত্যু এবং মৃত্যুর পর সেই সদ্যজাতকে অন্যত্র নিয়ে গিয়ে চিকিৎসার পরামর্শ চিকিৎসকদের তরফে। মঙ্গলবার রাতে ঘটনায় উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের সুপার স্পেশালিটি হাসপাতালে।
এবং যেমনটা জানা গিয়েছে যে গতকাল রাতে ওই শিশু অসুস্থ হলে তার পরিবারের লোকজন তাকে ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য এবং সেখানে ওই শিশুকে একটি ইনজেকশন দেওয়া হয়। সেই ইনজেকশন দেওয়ার পরেই মৃত্যু হয়েছে, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছে। তবে মৃত্যুর পর সেই মৃত শিশুকে শিলিগুড়ি বা কিষানগঞ্জে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন কর্তব্যরত চিকিৎসকরা, এমনটাই কিন্তু অভিযোগ করছেন মৃতের পরিবারের লোকজন। পরবর্তীতে পরিবারের লোকজন যখন বিষয়টি বুঝতে পারে তখন কিন্তু তারা ডেথ সার্টিফিকেট চায় এবং সেই সময় কিন্তু পুলিশকে দিয়ে গ্রেফতার এবং গ্রেফতারের হুমকি দেওয়া হয় ওই পরিবারকে, এমনটাই কিন্তু অভিযোগ সামনে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ওই ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্যরা এবং এই বিষয়ে ওই মৃতের পরিবারের তরফ থেকে ঠিক কি জানানো হচ্ছে, মৃত শিশুর পরিবারের তরফ থেকে ঠিক কি জানানো হচ্ছে শোনাবো।
কি বললাম, কি হয়েছিল বাচ্চাটার?
সানাউল্লাহ। বাচ্চারা আর হয়ে গেল, পেটটা ফাটে গেছিলো।
হ্যাঁ,
ওখানে আনলাম ডাক্তারি, ডাক্তারে আনছিলাম তো লেজার দিল, তো লেজার দিছিল, সুই মারছিল একটা, সুই মারতে মারতে সঙ্গেই মরে গেছে, কালা হয়ে গেছে।
হুম হুম মানে সুই মারার সাথে সাথে বাচ্চাটা মারা গেল।
হ্যাঁ, বাচ্চা মারা গেল, কালো হয়ে গেছে।
তারপর কি কালো হয়ে গেছে? আচ্ছা, কোথায় সুইটা মারছিল?
এইখানে বুকে মারছিল।
বুকে। আচ্ছা, তারপর ডাক্তার কি বললো?
ডাক্তার বললো মেডিকেল লেজাতে হবে।
হুম
তো আমি বললাম বাচ্চা তো মারা গেছে, কেরম করে যাবো?
হুম
তো বলছিল বাড়ি যাও, বাড়িতে ভাগা দিচ্ছিল, আমি যাতে নাই। তো বলছিল পুলিশ ডাকবো, ওটাই বলছিল।
মানে পুলিশ দেখাবো মানে কি ভয় দেখাচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভয় দেখাচ্ছিল যে পুলিশে নিয়ে যাবো।
তারপর তোমার থানায় নিয়ে চলে যাবে।
হ্যাঁ।
আপনার
নিগারা বেগম।
বললাম, কি হয়েছিল আপনার বাচ্চা?
বাচ্চাটার পেটগুলো ফাঁপে ছিল।
হ্যাঁ, তারপর
তারপরে আমি এখানে লচ্ছিল ইসলামপুরে হসপিটালে আনলো তো দেখালো ডাক্তার, দেখায় আমার দুজন লে নিল বাচ্চাগুলো ছিড়ায় লে সুই করে দিল, এখন মরে গেল। মরে যাওয়ার বাদে বলছিল কিষানগঞ্জ লে যাও, আমি শিলিগুড়ি লে যাও।
মানে মরা বাচ্চাটাকে বলছে যে বাচ্চা মারা যাওয়ার পরে।
পেলে মারে দিল সুই দিয়ে, সুই দিয়ে মারে দেওয়ার পর তারপরে বলছিল পেলে মারে দিলে সুই দিয়ে, সুই দিয়ে মারে দেওয়ার বাদ কথা তোমার কিষানগঞ্জ লেও দিল শিলিগুড়ি।
আচ্ছা,
অন্যদিকে খবর পেয়ে হাসপাতালে ছুটে যান ইসলামপুর পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল কুমার সরকার। ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী এবং ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন পুরো কাউন্সিলরও। তিনি ঠিক কি বলছেন শোনাবো।
আচ্ছা বল, কি হয়েছিল?
বললাম বাপিদা, এত পুলিশ, এত লোকজন এখানে সুপার স্পেশালিটিতে, কি ব্যাপার? আপনি কেন এসেছেন?
মানে আমি ডরমেটরিতে ছিলাম নিজের কাজের সূত্রে, হঠাৎ আমার পাড়ার আমার ওয়ার্ডেরই লোক আমাকে ফোন করেছিল যে কাকু একটু সুপার হসপিটালে আসো। এসে দেখলাম যে একটা বাচ্চা শিশু, 3 দিনের শিশু মারা গেছে। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে বাচ্চাটা কি করে মারা গেল? বলছে কাকু এরকম ব্যাপার, বাচ্চাটাকে আমরা অ্যাডমিট করেছিলাম, বাচ্চাটাকে তারপরে একটা বুকে ইঞ্জেকশন দিয়েছিল। এখন কিভাবে কেন ইঞ্জেকশন দিয়েছিল কি ব্যাপার সেটা ডাক্তারের প্রসেসিং। তারপরে সেকেন্ডের মধ্যে বাচ্চাটা মারা গেল। মারা যাওয়ার পরে ওনার বলে ঠিক আছে মারা গেছে তো আর কিছু করার নেই, কিন্তু ওনাদের বক্তব্য হলো যে আমাদেরকে ডাক্তার সাথ বলছে যে তুমি বাচ্চাটাকে নিয়ে ইমিডিয়েটলি চলে যাও, আমরা গাড়ি করে দিচ্ছি, নাহলে তোমাদেরকে পুলিশকে অ্যারেস্ট করিয়ে দেবো। উনি বলছে আমার বাচ্চা মারা গিয়েছে, ওনার গার্জিয়ান বাচ্চার বাবা বলছে যে আমার যখন বাচ্চা মারা গেছে তো আমাকে তো একটা সার্টিফিকেট দিবেন, বাচ্চাটার কি হয়েছিল না হয়েছিল, শ্বাসকষ্ট হোক বা পেট খারাপ হোক বা বাচ্চাটা এতদিনও বাঁচত, সেটা তো আপনি আমাকে সার্টিফিকেট দিবেন। আপনাদের বিনা ট্রিটমেন্টে আমাকে সার্টিফিকেট না দিয়ে আপনি বলছেন পুলিশকে দিয়ে অ্যারেস্ট করিয়ে দেবো। তখন আমি শুনে এখানে এলাম, ওই বক্তব্যটা শুনে আমি এখানে এলাম। আসার পরে তখন আমরা সবাইকে বললাম চলো ঠিক আছে তাহলে ডাক্তারের সঙ্গে কথা বলি, ব্যাপারটা কি, বাচ্চাটা কি কারণে মারা গেল। তো বলছে না আমার এখানে অ্যাডমিট করেনি বাচ্চাটাকে। প্রথমে বলছে যে বাচ্চাটাকে আমরা অ্যাডমিট করেছিলাম, একটা ইঞ্জেকশন দিলাম বাঁচার জন্য, তারপরে বাচ্চাটা মারা গেল। তো আমি বললাম আপনি যখন অ্যাডমিট করেছেন তাহলে আমাদেরকে বাচ্চাটা ডেট হয়েছে তার সার্টিফিকেটটা তো দিবেন, কারণ সার্টিফিকেটটা না দিলে বাচ্চাটার প্রমাণ কি করে হবে যে তার সে জন্ম দিয়েছিল বাচ্চাটাকে, তারপরে বাচ্চাটা মারা গিয়েছিল। ওনারা বলছে না আমরা এইভাবে সার্টিফিকেট দিতে পারি না। তখন থানাতে মনে হয় ফোন করেছিল এখানে সুপার হসপিটাল থেকে যে কোনো গন্ডগোল হতে পারে। আমরা তো গন্ডগোলের কোনোদিনই নেই, আমরা মা মাটি মানুষের সরকারের লোক, আমরা কোনোদিন গন্ডগোল করতে চাই না। আমরা সরকার হাসপাতাল এটা মমতা ব্যানার্জির এবং আব্দুল করিম চৌধুরী সাহেব আমাদের আজকে সুপার হসপিটাল করেছে, সেই জন্য আমরা ধন্যবাদ জানাই চৌধুরী সাহেবকে।
সরকারি হাসপাতাল এটা।
তো আমরা দেখলাম যে এখানে এসে আমরা জানতে চাইলাম, আমি কাউন্সিলর হিসাবে আমি জানতে চাইলাম ডাক্তারের কাছে, কারণ ডাক্তার বলছে না আমরা সার্টিফিকেট দিতে পারবো না। কেন? বলছে আপনাকে মরা লোকটাকে আবার ভর্তি করতে হবে, তারপরে আপনাকে সার্টিফিকেট দেবো। এখন আইসি সাহেব উপরে আছেন, আইসি সাহেব ওনাকে ডাক্তারকে বুঝাচ্ছেন, ডাক্তারের ভাষা ডাক্তার ভাবে বলছে যে আমি আপনাকে ভর্তি করতে হবে। তো আমি মরা লোককে কি করে ভর্তি করব? যেহেতু আপনাকে জিন্দা নিয়েছিলাম, জিন্দা নিয়ে দিলাম, আপনি মেরে দিচ্ছেন, আবার মরা লোকটাকে ভর্তি করে আপনি কি করবেন? আমাকে মরা লোকের ডেথ সার্টিফিকেট দিয়ে দিলাম।
কোন ডাক্তার ছিলেন দায়িত্বে?
ডাক্তার নাম বলছে না, আমি চেয়ারম্যানকে দিয়ে ফোন করালাম, চেয়ারম্যানকে দিয়ে ওনাকে কথা বলালাম, উনি নামই বলছে না। বলে আমি কেন নাম বলবো, কি দরকার আছে? চেয়ারম্যান কে? উনি বাচ্চা ছেলে, বলছে আমি এমডি ডাক্তার। এবং নার্সরা যা দুর্ব্যবহার করলো ওইখানে, ডাক্তারের সাপোর্টে পুরো কথা বলছে। তাহলে ডাক্তার আর নার্স যদি এই সুপার হসপিটাল চালায়, আমরা চাই এরকম সুপার হসপিটাল এখানে না থাকে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।